পাকিস্তানি একটা জমজমের সিকোয়েন্সের ড্রেস দেখাবো। জমজমের সিকোয়েন্স, সম্পূর্ণ পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। কামিজের দামানে একটা প্যানেল আছে, কামিজের নিচে লাগিয়ে নিতে পারবেন। আর সালোয়ারটা ফুল কটনের সালোয়ার, ব্যাক পার্টটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। প্রাইস পাবেন মাত্র পনেরোশো, পনেরোশো টাকা। চার হাজার পাঁচশো টাকার ড্রেস পনেরোশো টাকা। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলেন, মাত্র পনেরোশো টাকা। একটা পিডি আছে, যে যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবেন। লং আছে ফিফটি টু, বডি আছে এইটটি প্লাস, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। আজকের লাইভের যে কিনবেন সে জিতবেন, যে কিনবেন সে জিতবেন। সেমটারই আছে একটা পেস্ট কালার, সেম কোম্পানিরই আরেকটা আছে, এটা আবার সিকোয়েন্স নাই, এটা পুরোটা সুতা। আর এটা সাইডে একটা প্যানেল আছে, কামিজের নিচে লাগিয়ে নিতে পারবেন। এটা পেয়ে যাবেন এক হাজার টাকা, এক হাজার টাকা। এটার ব্যাক পার্টও ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, ব্যাক সাইডটাও কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টারা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো দোপাট্টারা কটনের দোপাট্টা, এমব্রয়ডারি ওয়ার্কটা দোপাট্টা পেয়ে যাবেন। আর সালোয়ারটা ফুল কটন, এটা পাবেন এক হাজার টাকা। স্ক্রিনশটটা এখন ইনবক্স করে ফেলেন। এই ধরনের ড্রেস যারা পান নাই, আগের বার সোল খেয়েছিলেন, আজকের লাইভে মিস করবেন না, ওয়ারা কনফার্ম করে ফেলেন। এক হাজার, এক হাজার একটা পিজি আছে, একজন আপুই পাবেন। সেমটারই আছে আর একটা ডিজাইন হোয়াইটের ভিতরে, সেম ডিজাইনটারই একটু উনিশ বিশ, এটাও কিন্তু খুবই সুন্দর। কাজের ফিনিশিংগুলো দেখেন, যেটা অরিজিনাল পাকিস্তানি ড্রেসই সম্ভব। এই ধরনের ড্রেস পনেরোশো টাকা আপনারা ভাবতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না এই ধরনের ড্রেস। যেসব ড্রেস রিটার্ন আসা, প্রত্যেকটা ড্রেসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা এখনো লাইভ দেখেননি, রেকর্ডিং লাইভটা দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। ব্যাক পার্টে এমব্রয়ডারি ওয়ার্ক, সালোয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক, আর ফ্রন্ট পার্ট পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, দোপাট্টাতে এমব্রয়ডারি ওয়ার্ক। পনেরোশো টাকায়। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। যারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেননি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেকর্ডিং লাইভটা দেখে মনোযোগ সহকারে শুনে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু।